Hello everyone, welcome back to another new daily vlog. দিন যে কেমনে শুরু হয় আর শেষ হয় আমি কিচ্ছুই বুঝলাম না। সকাল সাতটার সময় ঘুম ভাঙ্গি যায়, আবার রাত নয়টার সময় ঘুম আই হয়। আগে তো আমি অলওয়েজই রাত জাগতাম, এখন আর জাগতেই পারি না। তো সকালবেলা ঘুম থেকে উঠতে একটু নাস্তা করে নিলাম। আজকে নাস্তার মধ্যে আমি রাঁধছি যে পাস্তা আর শ্রিম্প, মানে শ্রিম্প আর পাস্তা আমার কাছে খুব বেশি ভাল লাগে, যার কারণে এটা আমি রেগুলারই খাই। আর এবারে তাইরে কর্নফ্লেক্স আর মিল্ক দিয়া তাই ব্রেকফাস্ট করছে। আসলে ইদানিং ব্রেকফাস্ট আমরা ঠিক ঠিক ব্রেকফাস্টের টাইমই করি, জানি না কতদিন পারমু। এরপরে দুপুরের লাগি ভিজাই নিলাম স্যামন মাছ। এই মাছটা আমার কাছে একদমই টেস্টলেস লাগে, মানে আমার কাছে একদমই খাইতে কোনো ভাল লাগে না। তাও রান্নাম করো যাতে সবে আমরা খাই লিতে পারি, এক বেলাই খাইমু। এরপরে মাছ ভিজাইয়া থইয়া উফ ফাঁকে হয়েছে গিয়া চা খাইলাম। চা না খাইলে তো আমি কোনো শক্তিই পাই না, আর যার লাগে আমি চাটা রান্ধিলাম। বাক্কা দিন বাদে আসলে চা আমি খাইলাম, কারণ ইদানিং আমি অত বেশি চা খাওয়া হয় না, ঘুমাইতে ঘুমাইতে কুল পাই না আর চা কিতা খাইতাম। তো চাটা খাইয়ে একটু আমি বাইরের ওয়েদারটা দেখলাম। এই যে সামার আওয়ার পর থেকে সবটা এত সুন্দর গ্রিন, এই গ্রিন দেখতেই ভাল লাগে। আর কয়দিন বাদে উইন্টার আইলেও দিতে আবার সব হোয়াইট হয়ে যাবো। এটাই হয়েছে সামার আর উইন্টারের ডিফারেন্ট। আর যেহেতু আমরা বাসার ঠিক সামনেও প্লেগ্রাউন্ড, তো তাই হয়েছে দরজাটা খোলার লগে লগে যায় কি প্লেগ্রাউন্ডও। বাংলাদেশও থাকতে তো আমরা বেশি ঘোরাঘুরি করতাম, মানে ঘর থেকে বিকাল হইলেই আমরা বারণই লাগতো। ইভেন রোদের লাগে দুপুরে না বার হইলেও বিকালে মাস্ট বার হইতাম, ঘুরতাম ফিরতাম, ওটার লাগে ইনো তাই একটু গুড় গুড় করতে চায়। এরপরে আমি মাছগুলা বাইর যা ওখানে আমি তরকারি রান্ধিলাম। আমি ইদানিং সকাল সকালও রান্দা বাড়া শেষ করলাই, আর রানতে আমার ইদানিং তেমন ভালোও লাগে না, একদমই ভাল লাগে না। এরপরেও আমি কোনো মতে বানাইলাম, কারণ আমি বাক্কা দিন না রান্দার কারণে এখন যাও রান্ধি আমার কাছে মজা লাগে না, নাকি বাক্কা দিন বাংলাদেশও ফ্রেশ ফ্রেশ খাইয়া ইয়া এখন আর এটা ভাল লাগে না। তো আমি একটা নিজের আমার মানে ইউটিউব দেখে আমি বানাইছি, এটার হয় কিতা জানি ব্রেড চিকেন ওলা টাইপের কিছু ভুলে গেছি না, আমি ইউটিউব দেখে এটা বানাইছি। এটা যে একদম পারফেক্ট হয়েছে, আমি ফার্স্ট টাইম বানাইছি এবং ফার্স্ট টাইম একদম পারফেক্ট হয়েছে। আমার জীবনেও ফার্স্ট টাইম কিছু পারফেক্ট হয় না, কিন্তু এটা অনেক সুন্দরভাবে পারফেক্ট হয়ে গেছে। আমি এটা বাঙ্গাত লাগছি যে আপনারা এটা দেখাই বাঙ্গা কত সুন্দর হয়েছে, কিন্তু আমার তাই রাগ উঠে গেছে আমি এটা বাংলাম খানে, তো তাই ভাঙতো আসলে। এরপরেও দেখুন যে ভিতরটা কত সুন্দর সফট হয়েছে আর টেস্ট একদম হান্ড্রেডে হান্ড্রেড। খাইয়া দাইয়া একটা ছোটোখাটো ঘুম দিলাম, ঘুম দিয়ে এখন বিকাল হয়েছে, বিকালে আবার বার হইতো, মানে দরজাটা খুললেও যেহেতু প্লেগ্রাউন্ড যার কারণে তাই বারবার বার হইতো চায়। এখন মানে এত বেশি সাহস হয়েছে, নিজে নিজেই সবটা খেলাধুলা নিজেই মানে নিজেই দৌড় দেওয়া যায় গিয়ে, একদমই আটকাইয়া রাখা এখন সম্ভব হয় না আমার। তো তো খেলাধুলা বহুত কষ্টে বুঝাইয়া কইছে, এখন গড়াইও নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Till then take care.